Hello viewers, welcome back to my page Girls Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু মুলতানি বডির ভিতরে হোয়াইট কুন্দনের কিছু ইয়ারিংস কালেকশন দেখাবো। এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা ইয়ারিংস, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর হোয়াইট কুন্দন দেওয়া আছে, তারপরে হোয়াইট বিডস দেওয়া আছে।
এতটুকু ভারী মেয়েরা পড়তে পারবে, তোর কাছে ভারী মনে হইতেছে।
এটা যারা বড় ইয়ারিংস পরতে পছন্দ করেন তারা পারচেজ করতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আরও একটা ইয়ারিংস কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে মুলতানি বডির ভিতরে হোয়াইট কুন্দনে, দেখতে পাচ্ছেন গুড়িপুতি দেওয়া আছে, মাঝখানে পাতা শেপ করে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, হোয়াইট বিডস আছে নিচে খুব সুন্দর করে লাগানো আছে। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আরও একটা ইউনিক ডিজাইনের ইয়ারিংস কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে মুলতানি বডির ভিতরে হোয়াইট কুন্দনের খুবই সুন্দর একটা রাউন্ড শেপের ভিতরে ইয়ারিংস কালেকশন। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। যারা একটু বড় ইয়ারিংস পরতে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা পালকি শেপের ইয়ারিংস কালেকশন। এটা টানা সহ আসবে। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ইয়ারিংস কালেকশন, মুলতানি বডির ভিতরে হোয়াইট কুন্দনের কাজ করে দেওয়া আছে। নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইট বিড দিয়ে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা। এটা হচ্ছে খুবই সুন্দর ইয়ারিংস কালেকশন, মুলতানি বডির ভিতরে ত্রিভুজ শেপের মধ্যে।
ওগুলো টাকা দেওয়া লাগবে, খোলা রেখে দেন, সমস্যা নাই, কারণ এগুলো এমনি কিনতে পাওয়া যায় না।
এখানে নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গোল্ড বিডসের কাজ করে দেওয়া আছে, হোয়াইট মুলতানি বিডস। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। বডির ভিতরে আরও একটা ইয়ারিংস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লাওয়ার শেপের ভিতরে কাজ করা আছে, কুন্দনগুলো খুবই সুন্দরভাবে লক করে দেওয়া আছে। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
হ্যাঁ,
যারা একটু মিডিয়াম সাইজের ইয়ারিংস পরতে পছন্দ করেন তারা এটা খুব সুন্দরভাবে পরতে পারবেন, তারা এটা পারচেস করতে পারেন।
এই হচ্ছে ডায়মন্ড কাটের কিছু আরো টিকলি,
মুলতানি বডির ভিতরে আরও একটা ইয়ারিংস কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর হোয়াইট কুন্দনের কাজ করা দেওয়া আছে। এটা বক্স শেপের ভিতরে আসবে। নিচে দেখতে পাচ্ছেন হোয়াইট বিডসের কাজ করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। এটা খুবই লাইট ওয়েটের ইয়ারিংস। যারা একটু মিডিয়াম সাইজের ইয়ারিংস পরতে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। মুলতানি বডির আরও একটা ইয়ারিংস কালেকশন দেখাচ্ছি। রাউন্ড শেপের ভিতরে খুব সুন্দর হোয়াইট কুন্দনের কাজ করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন নিচে খুব সুন্দর করে হোয়াইট বিডস দেওয়া আছে। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। মুলতানি বডির ভিতরে ছোটোর ভিতরে আরও একটা ইয়ারিংস দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কুন্দনগুলো লক করে দেওয়া আছে, নিচে বিডসের কাজ করা আছে, হোয়াইট বিডস। এটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। যারা যারা ছোট ইয়ারিংস পরতে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন।
এটাও পেয়ে যাচ্ছেন 550 করে।
আজকের ভিডিও লাস্ট ইয়ারিংসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল শেপের ভিতরে মুলতানি বডি হোয়াইট কুন্দনের রাউন্ড শেপের ভিতরে আসবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়বে হচ্ছে 550 করে।
খুবই সুন্দর একটা টপ কালেকশন। এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
এখনও যারা যারা আমাদের পেজে ফলো করেনি তারা এখনই ফলো করে দেন। যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যাদের আমাদের কালেকশনগুলো পছন্দ হবে তারা আমাদের পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপে এসে নিজেদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করে পারচেস করতে পারেন। আমাদের shop name Tamaz BD, shop 5253, New Hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01822007116। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।